সিরাজগঞ্জের কাজীপুর উপজেলার একটি পর্যটন কেন্দ্র মেঘাই ঘাট। এই ঘাট থেকেই নৌকা যোগে চরাঞ্চলের মানুষ যাতায়াত করে। অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলে কাজীপুরের এই পর্যটন কেন্দ্র মেঘাই ঘাট নিয়ে থাকছে প্রামাণ্যচিত্র। আপনাদের সাথে আছি আমি আবুল হোসেন। দর্শক, কথা বলবো এখানে একজন প্রবীণ বাদাম বিক্রেতার সাথে। চাচা মিয়া, শুরুতে একটু আপনার পরিচয়টা জানতে চাই।
আমার বাড়ি মেঘাই, সিরাজগঞ্জ, কাজীপুর থানা। আমার নাম সেজাব আলী।
এখন বয়স কত চলছে?
85 বছর।
আচ্ছা, এখানে বাদাম বিক্রি করেন কত বছর?
এই 7-8 বছর নেই, 8 বছর হলো।
এই 7 বছর আগে কেমন দেখেছিলেন, এখন কেমন দেখছেন, আগামীতে এখানকার পরিবেশ কেমন চান?
আগের চেয়ে অনেক উন্নত হয়েছে এখানে। আগে যে আছে 7-8 বছর আগে, এখন অনেক উন্নত হয়েছে এই জায়গাটা।
তো এই অঞ্চলে দেখার মতো আর কি কি আছে?
দেখার মধ্যে কেমন এই নৌকা, এই সমস্ত ফুচকা টুচকা খাবেন নাকি এসে এই দেখার মতো, নদী দেখবেন নাকি এসে।
আপনাদের কেমন লাগে?
আমার ভালো লাগে। 10টার সময় আসি, রাত আসে রাতের মতো থাকি।
তাতে কেমন টাকা ইনকাম হয়?
ইনশাল্লাহ আল্লাহ ভালোই দেয়।
তো কাকা, এই যে নৌকাগুলো যাচ্ছে, এগুলো কোথায় যাবে নৌকা?
নাটোয়া ভাড়া যাবে বলে।
নাটোয়াপাড়া এখান থেকে কত সময় লাগে?
1 ঘন্টা সময় লাগবে।
নৌকা ভাড়া কত নেয়?
50 টাকা।
কয়টা থেকে কয়টা পর্যন্ত যায় নৌকা, জানা আছে?
সবসময় তরি নৌকো যাতায়াত করে।
মেঘাই নৌকা ঘাটে আসলে জনগণ, দর্শনার্থী কখন বেশি আসে, কোন সময়, দিনের কোন সময়?
আসরের পরে।
বিকেল বেলা লোক আসে না?
হ্যাঁ, আসরের পরে বেশি বিকেল।
কোনো সমস্যা হয় কি এখানে?
না, কোনো সমস্যা টমস্যা হয় না।
আচ্ছা, রাতের বেলায়?
রাতের বেলা কোনো সমস্যা হয় না।
রাত কয়টা পর্যন্ত মানুষজন থাকে এখানে?
এই তো আসের পর্যন্ত থাকে।
এই ঘাটে আর কি কি স্থাপন করলে আরো সৌন্দর্য বাড়বে?
সৌন্দর্য কি শেষ আছে? নিলে ঘর দেওয়া যায় ঠিক মতো, একটু মনে হয় যে এরকম ঘর দেওয়া তুলে দিলে হবে, দোকানপাট পারে।
এই অঞ্চলে কি কোনো শিশু পার্ক আছে?
শিশু পার্ক ও আমি তোমরা দেখি শিশু পার্ক।
তাহলে এই যে নদী কেন্দ্রিক মেঘাই ঘাটে যদি এই ফাঁকা জায়গায় অথবা ওই পাশে যে ফাঁকা জায়গা রয়েছে, এখানেও যদি সরকারিভাবে শিশু পার্ক গড়ে তোলা যায়, তাহলে এটা আরো একটা পর্যটন কেন্দ্র হবে, তাই না?
উন্নত হবে।
তাহলে কি বলবেন সরকারের নিকট?
আমরা দাবি করি এখান যেন সুন্দর ব্যবস্থা করা হয়।
আচ্ছা, তো কাকা, এই যে চরাঞ্চলে মানুষের যাতায়াতের মাধ্যম আমরা দেখতে পাচ্ছি নৌকা, আর কি কি মাধ্যম আছে এখানে?
নৌকা দিয়ে যাতায়াত করা, কি পিচবোট আছে, জরুরি দিলে সেগুলো পিচবোট দিয়ে যাতায়াত করে।
আর কেউ যদি জরুরি ভিত্তিতে নাটুয়াপাড়া যেতে চায়, কি উপায় রয়েছে?
ওই তো পিচবোট যাতায়াত করা।
আচ্ছা, কত সময় লাগে ফিসবোটে?
পিচবোটে 10-15 মিনিট লাগে।
তাতে কত টাকা নেয়?
150 টাকা নিয়ে নেয়।
আর নৌকায়
50 টাকা। আপনারা সবাই এখানে আসেন, সুন্দর পরিবেশ আছে।
আচ্ছা, আপনার কি চাওয়া পাওয়া রয়েছে?
আল্লাহর রহমতে এখানে আসলে পারে আল্লাহর রহমতে আমার তো বাদাম নেয়। হ্যাঁ, এখানে বাদামের দোকান এখানে আছে, বাদাম বিক্রি করি আমি। ইনশাল্লাহ আসেন, বাদাম টাদাম নিয়েন।
85 বছর বয়সে আল্লাহর রহমতে সুস্থই তো আছেন না?
হ্যাঁ, ইনশাল্লাহ ভালোই রাখছি।
কাকা, আমরা একটু আপনার কাছে জানতে চাবো কিভাবে এই আপনাদের বয়সেও মানে জীবনের শেষ দিন পর্যন্ত মানুষ সুস্থ থাকতে পারে, আপনার অভিজ্ঞতার আলোকে একটু জানান।
মানুষের আচার আচরণ চলাফেরার মধ্যে মানুষ সুস্থ ভালো থাকে, এটা বুঝছেন? খাওয়া দাওয়ার মধ্যে আছে, আচার আচরণের মধ্যে আছে, খাদ্য খাওয়ার মতো নিয়ম কানুন, খাদ্য খাওয়ার মতো নিয়ম কানুন আছে, ভালো মন্দ।
বা নিয়ম কানুনটা বলেন।
এক গাদি পেট ভরে খাওয়া যাবো না, খালি অসুবিধা হবো, বুঝলেন না কথা? কম খালি দিন তিনবার খান, তিনবারই খাওয়া নিয়ম, কম কম করে তিনবার খান। ভালো আচরণ করতে হবে, ভালো কথা করতে হবে, সুন্দর ব্যবহার দেখান লাগবো।
দেখতে পাচ্ছেন মেঘাইঘাটে এসে আমরা একজন 85 বছর বয়স্ক প্রবীণ ব্যক্তি সেজাব আলীকে পেয়েছি। তিনি আজ এই বয়সে ঘরে অসুস্থ হয়ে পড়ে থাকতে পারত, আল্লাহর অশেষ মেহেরবানি তিনি সুস্থ আছেন। আজ এই মেঘাইঘাটে তিনি বাদাম বিক্রি করে জীবিকা চালাচ্ছেন। দর্শক, যারা এই মেঘাইঘাটে ঘুরতে আসবেন আপনাদের প্রতি আহ্বান থাকবে, প্রবীণ সেজাব আলী মেঘাইঘাটের উত্তর প্রান্তে এই যে বাদাম কালাই বিক্রি করে তিনি জীবিকা অর্জন করেন। আপনারা এখানে আসবেন, তার কাছ থেকে কিছু বাদাম কালাই কিনলেও এখান থেকে তার একটু বিক্রি বেশি হবে, আয় বেশি হবে, তিনি তার পরিবার নিয়ে ভালো থাকবেন। প্রত্যাশা কিন্তু এটাই। সবাই আসবেন, আমন্ত্রণ জানাচ্ছি। আর সিরাজগঞ্জের এই মেঘাইঘাট দেখতে আমরা যেমন আজকে এসেছি, আপনারাও আসবেন, এই আহ্বান জানিয়ে আমি আবুল হোসেন অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেলের পক্ষ থেকে সকলকে সাদর আমন্ত্রণ জানিয়ে।